একদিন নদীর স্বচ্ছ জলের ভেতর দিয়ে সাঁতার কাটতে কাটতে এগোচ্ছিল রত্নকুমার আর জলপরী মণিমালা। হঠাৎ তারা বিস্ময়ে থমকে দাঁড়াল। নদীর নিচে চারদিকে ছড়িয়ে রয়েছে স্বর্ণমুদ্রা, স্বর্ণ অলঙ্কার, কোথাও বা স্তূপ হয়ে জমে আছে ঝকমকে ধনরত্ন। রত্নকুমার অবাক হয়ে বলল, দেখো মণিমালা, এই নদীর তলায় কত অমূল্য ধনরত্ন পড়ে আছে। মনে হচ্ছে আমরা নিশ্চয়ই কোনো মায়াবী জায়গায় এসে পড়েছি। মণিমালা ধীরে ধীরে মাথা নাড়ল, হ্যাঁ রত্নকুমার, আমিও তাই ভাবছি। হয়তো আমরা সেই রহস্যময় উদক নগরীতে এসে পড়েছি, যার কথা সবাই কেবল গল্পেই বলে। এই কথা বলতেই তারা মাথা তুলে জল থেকে ওপরে উঠল, আর আশ্চর্যের ব্যাপার, চোখের সামনে ভেসে উঠল এক মায়াবী রাজ্য। চারিদিকে ফুলের সুগন্ধ, পাখির কলতান, প্রজাপতির উড়াউড়ি আর শীতল বাতাস, সব কিছু যেন এক স্বপ্ন রাজ্যের মতো। কিন্তু হঠাৎ রত্নকুমার ভ্রু কুঁচকে বলল, মণিমালা, তুমি কি বাতাসে পোড়া গন্ধ পাচ্ছ? মণিমালা শ্বাস নিয়ে বলল, হ্যাঁ, আমিও পাচ্ছি। এত সুন্দর পরিবেশের মাঝেও এই গন্ধ কেন? তারা কৌতূহল নিয়ে আরেকটু এগিয়ে গেল। হঠাৎই চোখে পড়ল দূরে একটা কুটির, যেটা দাউ দাউ করে জ্বলছে আগুনে। চলো মণিমালা, তাড়াতাড়ি চলো, দেখি কোনোভাবে সাহায্য করা যায় কিনা। তারা দৌড়ে গিয়ে দেখে কুটিরের সামনে এক বৃদ্ধ কাঁদছে হাও মাউ করে। রত্নকুমার কাছে গিয়ে বলল, কি হয়েছে আপনাদের? এই কুটির কি আপনার? আগুন লাগল কিভাবে? বৃদ্ধ চোখ মুছে তাকালেন, কে তোমরা? এই নগরে আগে তো কখনো দেখিনি তোমাদের। মণিমালা শান্ত গলায় বলল, আমরা এই নগরীকে উদ্ধার করার জন্য এসেছি। প্রবেশদ্বারের রক্ষিণী আমাদের পাঠিয়েছেন। বৃদ্ধ গভীর শ্বাস ফেলে বললেন, তাহলে শোনো, আমি এই উদক নগরীর রাজপুরোহিত। সাত বছর আগে এই নগরী ছিল স্বর্গের মতো সমৃদ্ধ, কিন্তু যেদিন রাজকুমারী পদ্মকুমারীর জন্ম হল, সেদিন থেকেই অশুভ ছায়া নেমে এলো রাজ্যে। তারপর রাজপুরোহিত বলতে লাগলেন অতীতের কথা। রাজপ্রাসাদে তখন খুশির হাওয়া বইছে। বহু প্রতীক্ষার পর রাজার কোল আলো করে সন্তান আসছে। কিন্তু রাজপুরোহিত তখনই মহারাজকে সাবধান করলেন, মহারাজ, আমি গণনা করে দেখেছি আপনার সন্তানের জন্মের সাথে সাথে এক কালো ছায়া নামবে রাজ্যে। রাজা হতভম্ব, কি বলছো পুরোহিত? এত বছর পর সন্তানের মুখ দেখব আর তুমি এসব অশুভ কথা বলছ? ঠিক তখনই দাসী নবজাতককে কোলে করে নিয়ে এলো। সবাই তাকিয়ে রইল হতবাক হয়ে।
অর্ধেক মানুষই দেহ, অর্ধেক মাছের ল্যাজ। রাজা কেঁপে উঠলেন, এ কি অদ্ভুত সন্তান! পুরোহিত কঠিন গলায় বললেন, মহারাজ, এই সন্তানকে সাগরে ভাসিয়ে দিন, না হলে সর্বনাশ হবে। কিন্তু রাজা সন্তানের দিকে তাকিয়ে চোখে জল এনে বললেন, না, এটা আমার সন্তান, আমার রাজকুমারী, আমি ওকে কাউকে দেব না। ও থাকবে আমার প্রাসাদের পেছনের পদ্মপুকুরে, নাম হবে পদ্মকুমারী। কিন্তু এসব গোপন থাকবে, কারো কাছে প্রকাশ হবে না। এভাবেই পদ্মকুমারী গোপনে বড় হতে লাগল। সে বুদ্ধিমতী, সুন্দরী, পিতার প্রাণ, কিন্তু বাইরের জগতে তার অস্তিত্ব কেউ জানল না। কিন্তু ভাগ্যের ছায়া থেমে থাকেনি। একদিন রাজমহলে এসে হাজির হল তন্ত্রসাধিকা নরকী। তার ভয়ঙ্কর চোখ, কালো চাদরে মোড়া শরীর। সে চিৎকার করে বলল, রাজা বিপ্রক্রান্ত, তোর কন্যাকে আমার হাতে তুলে দে। রাজা ক্রুদ্ধ হয়ে বললেন, আমার কন্যা কারো হাতে তুলে দেব না, এক্ষুনি প্রাসাদ ছেড়ে চলে যা। নরকী হেসে উঠল, হা হা হা, আমাকে অপমান করলে এর ফল ভয়ঙ্কর হবে। সে গুহায় গিয়ে আগুন জ্বালিয়ে যজ্ঞ করল। আগুন থেকে জন্ম নিল ভয়ঙ্কর অগ্নিকুম্ভ ড্রাগন। যা অগ্নিকুম্ভ, রাজার প্রাসাদ জ্বালিয়ে দে, তার কন্যাকে আমার কাছে নিয়ে আয়। ড্রাগন গর্জে উঠল, যথা আজ্ঞা দেবী। তারপর সে উড়ে গিয়ে আগুন বর্ষণ করল প্রাসাদের ওপর। মুহূর্তেই দাউ দাউ করে জ্বলতে লাগল গোটা মহল। রাজা প্রাণ হারালেন, রানীও আগুনে দগ্ধ হলেন। প্রাসাদের ভেতর থেকে পদ্মকুমারীর আতঙ্ক ভরা চিৎকার ভেসে এলো, না, আগুন! পিতা, মাতা, আমাকে বাঁচাও! ড্রাগনের চোখে পড়ল পদ্মপুকুরের পাশে দাঁড়ানো সেই অদ্ভুত কন্যা। সে গর্জে উঠল, এই তো সেই আশ্চর্য রাজকন্যা! ড্রাগন তাকে তুলে নিয়ে নরকীর গুহায় হাজির করল। নরকী উন্মাদ হাসিতে বলল, আজ থেকে এই মেয়েই হবে আমার সাধনার উপচার। রাজা গেছে, রাজ্য জ্বলেছে, আর রাজকন্যারই আমার হাতে বন্দী। এই পর্যন্ত গল্প বলে রাজপুরোহিত কাঁপতে লাগলেন, চোখে জল এসে গেল তার। এইভাবেই পদ্মকুমারী বন্দী হল নরকীর হাতে, আর অগ্নিকুম্ভ ড্রাগন এই নগরীতে যেখানে ইচ্ছা আগুন লাগায়। সাত বছর ধরে আমরা আতঙ্কে দিন কাটাচ্ছি। রত্নকুমার আর মণিমালা স্তব্ধ হয়ে শুনছিল। তাদের চোখে ভেসে উঠল আগুনে পুড়ে ছারখার রাজপ্রাসাদ আর ভীত সন্ত্রস্ত ছোট্ট রাজকন্যার মুখ।
মণিমালা হাত মুঠো করে বলল, না, এটা আর চলতে দেওয়া যায় না। পদ্মকুমারীকে আমরা উদ্ধার করবই, এই নগরীকে আবার আলোয় ভরিয়ে তুলব। রত্নকুমারও দৃঢ় কণ্ঠে বলল, হ্যাঁ, আমরা ভয় পাই না ড্র্যাগনের আগুনকে, নরকীর অভিশাপকেও নয়। পদ্মকুমারীকে আমরা মুক্ত করব। রাজপুরোহিত তাদের দিকে তাকিয়ে যেন নতুন আশার আলো দেখলেন। তাহলে তোমাদের জন্যই হয়তো ঈশ্বর আজ এই নগরে মুক্তির দ্বার খুলে দিলেন। এভাবেই শুরু হল রত্নকুমার আর মণিমালার মহাযাত্রা, নরকীর গুহার দিকে, অগ্নিকুম্ভ ড্র্যাগনের বিরুদ্ধে আর এক অদ্ভুত ভাগ্যের মুখোমুখি হওয়ার পথে।